শ্যামা পুজো উপলক্ষে কাকদ্বীপ থানায় অঙ্কন প্রতিযোগিতা। 2025 সালে শ্যামা পুজো উপলক্ষে পুজোর পরের দিন 21শে অক্টোবর কাকদ্বীপ থানার উদ্যোগে থানা প্রাঙ্গণে আয়োজিত হয় অঙ্কন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় কাকদ্বীপের বিভিন্ন আর্ট স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। চারটি গ্রুপ ভাগ করে এই অঙ্কন প্রতিযোগিতা করা হয় এবং প্রত্যেক গ্রুপেরই আলাদা আলাদা সম্মান ও প্রাইজের ব্যবস্থা রেখেছে কাকদ্বীপ থানা পুজো কমিটি।
সর্বপ্রথমে আমি কাকদ্বীপ থানার সমস্ত এলাকাবাসী এবং কাকদ্বীপ থানার বাইরেও যারা আছেন সব প্রত্যেককে আমরা শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা জানাই। কাকদ্বীপ থানা বিগত বছরগুলির ন্যায় এবছরও শ্রী শ্রী শ্যামা পূজার আরাধনায় ব্রতী হয়েছিল। আজকে গতকাল পুজো সম্পন্ন হয়েছে। আজকে আমরা বিভিন্ন রকমের প্রোগ্রাম রেখেছি, আগামী দিনগুলোতেও রেখেছি। তার মধ্যে আজকে আমরা শুরু করেছি, প্রথমে হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা দিয়ে চারটে গ্রুপের মধ্যে আমরা 6 বছর থেকে আপ টু যত বছর অবধি পারা যায় আর কি, এরকম চারটে গ্রুপে ভাগ করে আমরা অঙ্কন প্রতিযোগিতা স্টার্ট করিয়েছি। এই খানিকক্ষণের মধ্যেই এটা শেষ হবে। তারপরে আমাদের কুইজ প্রতিযোগিতা আছে এবং তারপরেই আমরা এই দুটো আমরা পুরস্কার বিতরণ করব। তারপরে আমাদের 7টা থেকে আমাদের উদ্বোধনী যে অনুষ্ঠানগুলো আছে, সঙ্গীত এবং তৎপরবর্তীকালে যোগানুষ্ঠান এবং তারপরে আমাদের ডান্স, গান, এগুলো সবই আছে। এবং তার পরবর্তী 23 তারিখ, 22, 21 তারিখ তো হয়ে গেল, 22 তারিখ এবং 23 তারিখেও বিভিন্ন রকমের যে প্রোগ্রাম এবং এলাকার মানুষকে নিয়ে, আমাদের থানার সমস্ত কর্মচারীদের নিয়ে আমরা যে প্রোগ্রামগুলো নিয়েছি সেগুলো চলতে থাকবে। এবং সর্বশেষে বিসর্জন 22 তারিখেই করে দেওয়া হবে রাতে এবং তারপরে আমাদের 23 তারিখে প্রোগ্রাম হয়ে যাওয়ার পর 26 তারিখে আমাদের একটা বিচিত্র অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। আমরা চাইব এলাকার সমস্ত মানুষ আমাদের থানায় আসুন এবং আমাদের সঙ্গে একাত্ম হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন।
প্রায় 500 অধিক ছাত্রছাত্রী অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রত্যেক বছর কাকদ্বীপ থানায় আয়োজিত হয় শ্যামা মায়ের পুজো। এবছর পুজোর পরের দিন থেকে শুরু হয়ে গেল বিভিন্ন প্রতিযোগিতা এবং নাচ, গান, আবৃত্তি নিয়ে বিভিন্ন অনুষ্ঠান। শুধু অঙ্কন প্রতিযোগিতা নয়, এরপরই থাকছে কুইজ কম্পিটিশন এবং সেক্ষেত্রেও বিশেষ বিশেষ প্রাইজের ব্যবস্থাও রেখেছেন কাকদ্বীপ থানা পুজো কমিটি। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সমগ্র কাকদ্বীপবাসী এবং উপস্থিত ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা।
Kakdwip.com-এর সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং আমাদের কাকদ্বীপ থানা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এখানে আসার জন্য। আজকের তো সত্যি বলতে খুবই ভালো লাগছে, কারণ কাকদ্বীপের মধ্যে এই কাকদ্বীপ থানায় বলতে গেলে প্রথমবার, এর আগেও কম্পিটিশন হয়েছে কিন্তু এত সংখ্যক স্টুডেন্ট নিয়ে কিন্তু কম্পিটিশন হয়নি। এটা প্রায় 500-র কাছাকাছি স্টুডেন্ট নিয়ে কম্পিটিশন হচ্ছে। আর অসংখ্য ধন্যবাদ জানাই আমার কাকদ্বীপ থানার সমস্ত কমিটির মেম্বারকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং এখানে এত সুন্দর একটা অনুষ্ঠানে নিজেকে এসে সৌভাগ্য খুবই মনে হচ্ছে। এই পিছনে দেখতে পাচ্ছেন এতজন স্টুডেন্ট, প্রায় 500-র কাছাকাছি স্টুডেন্ট রয়েছে। প্রাইজ বলতে এখানে প্রত্যেক স্টুডেন্টদের জন্য একটা তারা কনসোলেশন প্রাইজ দিয়েছে, আর সেই সঙ্গে টিফিনের ব্যবস্থাও রেখেছিলেন প্রত্যেকের জন্য। আর ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রত্যেকটা গ্রুপে কিন্তু ব্যবস্থা রেখেছে ওনারা।
কাকদ্বীপ থেকে সৌম্যসুন্দর দাসের রিপোর্ট, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।